জামানাটাকে আমরা চিনি আইয়ামে জাহেলিয়াত নামে, অর্থাৎ মূর্খতার জামানা, অজ্ঞতার জামানা, বর্বরতার জামানা। যে জামানার মানুষগুলো নামে মাত্র ছিল মানুষ, কিন্তু তাদের মধ্যে ছিল না মানুষত্ব। যাদের নিত্যদিনের পেশা ছিল খুন খারাপি, মারামারি, কাটাকাটি, হানাহানি। এক কথায় পৃথিবীতে এমন কোনো পাপ আর অন্যায় ছিল না যা তাদের থেকে প্রকাশ পায় নাই। যারা একজন অসহায় মানুষের মুখ থেকে খাবার কেড়ে নিতেও সংকোচ বোধ করত না। কোনো নারী ঘর থেকে বের হলে সে তার ঘরে সতীত্ব নিয়ে ফিরে যেতে পারবে কি পারবে না, তা নিয়ে ছিল তারা শঙ্কিত। এমনকি যারা নিজের কন্যা সন্তানকে জ্যান্ত দাফন করতেও দ্বিধা করত না। যখন নবীজি তাদেরকে কোরআনের বাণী নিয়ে ইসলামের সুশীতল ছায়ায় আহ্বান করেছিলেন, আর তারা রসুলের ডাকে সাড়া দিয়ে ইসলামের সুশীতল ছায়ায় পদার্পণ করেছিলেন, তখন সেই নিকৃষ্ট মানুষগুলো সর্বোৎকৃষ্ট মানুষে পরিণত হয়েছিল, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট।
একটু নিয়ে যান, আমি ফোন দিছি।
অবাক লাগে, এটা কি করে সম্ভব? যে মানুষগুলি এক সময় একজন অসহায় মানুষের মুখ থেকে খাবার কেড়ে নিতেও সংকোচ বোধ করত না, আজ তারাই নিজেরা ক্ষুধার্ত থেকে সে অসহায় মানুষের মুখে খাবার তুলে দিচ্ছে। যাদের ভয়ে নারীরা ছিল শঙ্কিত, আজ তারাই সেই নারীদের সতীত্ব রক্ষার জন্য এক একজন পরিণত হয়েছিলেন ঢাল স্বরূপ। এটা কি করে সম্ভব হলো? হ্যাঁ, সম্ভব হয়েছে, কারণ আল্লাহ তাআলা তাদেরকে ইমানের মতো নিয়ামত দান করেছেন, কারণ আল্লাহ তাআলা তাদেরকে ইসলামের মতো নিয়ামত দান করেছেন। সুতরাং বুঝা গেল, একমাত্র ইসলামই পারে মানুষের মাঝে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করতে, ঠিক কিনা?
ঠিক।
কারণ আমরা government of the people, by the people, for the পিপলের শাসন দেখেছি, তারা মানুষের মাঝে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। দেখেছিলাম লেনিন কার্ল মার্ক্সের শাসন, তারাও আদর্শ সমাজ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। সুতরাং বুঝা গেল, ইসলামী হুকুমতকে বাদ দিয়ে মানব রচিত কোন তন্ত্র মন্ত্রের মাধ্যমে শান্তি আসতে পারে না। একমাত্র ইসলামে পারে, একমাত্র ইসলামে পারে সুষ্ঠু দুর্নীতিমুক্ত একটি আদর্শ সমাজ উপহার দিতে, ঠিক কিনা? সুতরাং কথা পরিষ্কার, আজ দুনিয়াতে তোমার ঘরে যেমন অন্যের নেতৃত্ব চলে না, তোমার ঘরে যেমন তোমার প্রতিবেশীর নেতৃত্ব চলে না, ঠিক তেমনি ভাবে এই জমিন আল্লাহর, এই আসমান আল্লাহর, সব কিছু আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া অন্য কারো নেতৃত্ব চলতে পারে না, পারে না, পারে না।
ঠিক।
প্রিয় ভাইরা আমার, ইসলামী হুকুমত, কোরআনী শাসন প্রতিষ্ঠার সময় এসেছে এবার। কারণ এই স্বাধীনতা এদেশের তাওহীদি জনতার রক্তের উপরে দিয়ে আসা স্বাধীনতা। এই স্বাধীনতা আবু সাঈদ আর মুগ্ধ ভাইদের মতো দামাল ছেলেদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা। সুতরাং এই স্বাধীনতার উপর যদি কোনো বাতিল শক্তি হস্তক্ষেপ করার দুঃসাহস দেখায়, তাহলে এই জাতিকে আবার হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে সে বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে।
ঠিক।
প্রিয় ভাইরা আমার, সুতরাং আজকের মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিতে চাই, আমার শহীদ ভাইদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে নিয়ে যদি কোনো ধরনের চিনিমিনি খেলার পায়তারা করা হয়, আমার শহীদ ভাইদের রক্তের সাথে যদি কোন প্রকার গাদ্দারি করা হয়, তাহলে এই দেশের জনগণ, এদেশের ওলামায়ে কেরাম, এদেশের ছাত্র সমাজ 5ই আগস্টের মতো প্রয়োজনে আবার মাঠে নামবে। তবুও এই ধমনীতে এক ফোঁটা রক্ত বাকি থাকতে কোন নাস্তিক কুলাঙ্গার দুর্নীতিবাজকে এই বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে সজাগ হতে হবে, আরো সচেতন হতে হবে। আমাদের চিন্তা চেতনা, আমাদের স্বপ্নকে পরিবর্তন করতে হবে। স্বপ্ন ডিজিটাল বাংলা নয়, স্বপ্ন সবুজ বাংলা নয়, স্বপ্ন সোনার বাংলা নয়, স্বপ্ন স্মার্ট বাংলা নয়। স্বপ্ন হওয়া চাই আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে কোরআন হাদিসের বাংলা, আগামীর বাংলা হবে নবীজির আদর্শে আদর্শবান বাংলা। কাজে আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সকলকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।